এবং চামিলি এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল স্ক্রিন মানুষ ছাত্র নাগরিক সবাই রাস্তায় নেমে এসেছিল আজকে দুর্ভাগ্যের বিষয় এতদিন আওয়ামী লীগ ক্লক ওয়াইজ করছে ক্লক ওয়াইজ চাঁদাবাজি করেছে ক্লক ওয়াইজ ট্যান্ডারবাজি করেছে ক্লক ওয়াইজ সিন্ডিকেট

বাংলাদেশে আর কোনোদিন দিন এন্টি অ্যান্টি ক্লকাইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসনার হবে না সিন্ডিকেট চাঁদাবাজি আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে সেগুলোর স্থায়ী পুনর্বসন আমরা নিশ্চিত করব আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্রেসিস সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট যারা করে পোষণ করে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে সপুর্ত করে দিব আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টুকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফ্যাসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরি ঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে যারা এই টোকেন বানিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি ঝুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন আপনাদেরকে আমরা আইনার হাতে সাপোর্ট করব আমি স্পষ্ট করে বলতে চাই গণবিমুখতে কোন ধরনের সিদ্ধান্ত এই ছাত্র নাগরিক রূপে দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা বিক্রমের সরকারের সময় দেখেছি সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে তাদেরকে মিউট করা দেওয়া হয়েছে তাদেরকে ফোন করে ফেলা হয়েছে এই ফেসিজমের দূষণ অন্য নামে ভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে সাংবাদিক সমিতির সভাপতির উপরে যেই ধরনের অতর্কিত হামলা করেছে আমরা সেগুলোকে ফেসিস্ট লিগেসি হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে উৎখাটন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে সমলে উৎপাদন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামিলি এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে